Yeah, life is not a slide show. What you see, what you watch, not. জীবন কোনো স্লাইড শো নয়। আমার মনে হয় প্রতিদিন আমরা ঘুম থেকে উঠি একটা নতুন আশা নিয়ে, একটা নতুন ভরসা নিয়ে, একটা নতুন স্বপ্ন নিয়ে। যেমন প্রতিটা দিন কিছু না কিছু অজুহাতে আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হতে থাকে, তেমনই প্রতিটা দিন কিছু না কিছু প্ল্যানিং নিয়ে আমরা উঠি ঘুম থেকে। সেই প্ল্যানিংগুলো ততক্ষণ কাজে আসে না যতক্ষণ সেই প্ল্যানিংগুলোর ওপর আমরা ভালো কাজ করতে পারি না, যতক্ষণ সেই প্ল্যানিংগুলোকে আমরা সেইভাবে এক্সিকিউট করতে পারি না। এখন প্ল্যানিংগুলো এক্সিকিউট করার দরকার আছে কি নেই সেটা তো তুমি আমি সবথেকে ভালো জানি, তাই না? আমার মনে হয় আমাদের জীবনে যাদেরকে আমরা ভালোবাসি, যাদেরকে নিয়ে আমরা চলতে চাই, যাদের সঙ্গে আমরা থাকতে চাই, এরা প্রত্যেকেই আমাদের জীবনের সেই ইম্পর্ট্যান্ট পার্টগুলোয় আমাদের সঙ্গে অবশ্যই থাকতে চায়। বাট অনেক সময় ডিভোর্স, ব্রেকআপ বা কথা কাটাকাটি বা কোনো মতের মিল না হওয়ার জন্য অনেক সময় কেউ বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, কেউ সম্পর্ক ছেড়ে চলে যাচ্ছে, কেউ অনেক দূরে গিয়ে থাকছে। এর কারণটা হলো তারা আমাদেরকে যে জায়গায় দেখতে চান আমরা তাদের চোখে সেই জায়গায় উঠতে পারছি না। এর পিছনে সমগ্র ফেলিয়ারটা কাদের? তাদের না আমাদের? আমাদের ফেলিয়ার। কারণ তারা চান যে আমরা যেন আরও ওপরে উঠি। আমরা এখন যেই পরিস্থিতিতে আছি, যেই মোমেন্টে আছি, সেটাকে ছাপিয়েও যেন আমরা আরও ওপরে উঠি। এতে এই ওপরে ওঠার সুখটা কে ভোগ করবে? তারা ভোগ করবে? অবভিয়াসলি not, আমরাই ভোগ করব। তাহলে তারা কি আমাদের খারাপ চান? মোটেও না, তারা আমাদের ভালোই চান। অ্যান্ড এতটা ভালো চান যে ইন সাম কেসেস আমাদের মনে হয় যে যদি সেগুলো জীবনে হয়ে যায় তো, যে এতটা ভালো চায় সে আমার, যদি আমরা তাদের অ্যাকর্ডিংলি চলে সাকসেসফুল হয়ে যাই, তাহলে সেই মানুষটা আমাদের খুব ফেভারিট হয়ে যায় যে এই মানুষটা আমাকে প্রেশারাইজ করেছিল, এই মানুষটা আমাকে বাধ্য করেছিল কাজ করার জন্য, তাই আমি আজকে এত সাকসেসফুল, এই মানুষটা আমার সমস্ত স্ট্রাগল ডেজে ছিল। আর যদি আমরা সাকসেসফুল না হই, যদি সেই মানুষটা চলে যায় পাশ থেকে ধৈর্য হারিয়ে, তখন আমরা বলি যে সেই মানুষটা খারাপ, সেই মানুষটার কোনো এ নেই, সেই মানুষটা আমার সঙ্গে থাকেনি, সুখের দিনে থাকেনি, সরি দুঃখের দিনে থাকেনি।
কেন? সে মানুষটা আমাদেরকে দুঃখ দিতে চায় বলেই কাজটা করেছিল, না আগামী দিনে সুখ দিতে চায় বলে এই কাজটা করেছিল? সে মানুষটা জানতো যে আমাদের ভিতর কী পোটেনশিয়াল আছে, বাট আমরা কোনো একটা জায়গায় গিয়ে যেন একটু বেশি গা অবহেলা করে ফেলেছি বা প্রোক্রাস্টিনেট করে ফেলেছি যাকে বলে। কিন্তু সেই মানুষটা বুঝতো যে আমাদের দ্বারা কী সম্ভব, বাট আমরা সেই এক্সটেন্ট পর্যন্ত যাচ্ছি না, আমরা সেই নিজেদের প্রচেষ্টার সেই স্তর পর্যন্ত যাচ্ছি না। তো সেই মানুষগুলোকে আজ থেকে দোষ দেওয়া একটু বন্ধ হোক, সে মানুষগুলোর সঙ্গে থাকা হোক, সঙ্গে বাঁচা হোক।